হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম এক্সক্লুসিভ ফোর পিনের ফোর পিনের কিছু ব্রা কালেকশন নিয়ে। এটা হচ্ছে উপরে একটা নেটের কাপড় আছে আর সফট সফটের মধ্যে, একদম সফটের কমফোর্টেবলের মধ্যে হবে, অনেক কমফোর্টেবলের মধ্যে হবে এটা। আপনারা যদি পেন্টি ম্যাচিং করে নিতে চান তাও নিতে পারবেন। দেখিয়ে দেওয়া হচ্ছে নিয়মের সল্ডে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে গুড্ডির যে ফিতাটা আছে, গুড্ডি ফিতার মতো কিন্তু মোটা ফিতা হবে। এই যে মোটা ফিতা হবে, কিন্তু ভিতর পাশে কিন্তু অনেক কমফোর্টেবল। আপনারা ইউজ করলে যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু প্লাস্টিকের। আপনারা বলবেন যে প্লাস্টিক যদি ভেঙে যায়, প্লাস্টিক কিন্তু ভাঙবে না। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল একটা প্রোডাক্ট। সেটিংটা কিন্তু অনেক ভালো করে করা আছে, এই যে একদম ফিনিশিংগুলি মাশাআল্লাহ অনেক ভালো। সাইডেও কিন্তু অনেক করে কাপড় দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না। আর ফিতাগুলির এখানে দেখেন সেটিংটা কত সুন্দর করে করা আছে, একদম নিচ থেকে উঠেছে ফিতাটা, কিন্তু নিচ থেকে ওঠা, যে যেন কমফোর্টেবল হয়, যারা ইউজ করে তারা স্যাটিসফাই হবে ইনশাল্লাহ। চারটা পিনের হবে। আর এখানে কিন্তু জায়গা চওড়া, আর এখানে আবার হচ্ছে স্টিক সাপোর্ট, এখানে আবার স্টিক সাপোর্ট দেওয়া আছে। এখানে হলে হয় কি সাইডে কোনো প্রবলেম হবে না, সাইডে কোনো প্রবলেম হবে না। স্টিক সাপোর্টের মতো, কিন্তু এটা স্টিক সাপোর্টের স্টিক সাপোর্ট না, মানে শেপ ভালো রাখার জন্য হচ্ছে এটা। রেগুলার ইউজের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এখানেও কিন্তু যে চার তিন লাইনে কিন্তু হুক দেওয়া আছে, আপনার যেভাবে ইচ্ছা আপনারা সেটিং করতে পারবেন। আর এই জায়গাটাও কিন্তু চওড়া, এই জায়গাটা চওড়া দেওয়ার কারণেই হচ্ছে বেস্ট কিন্তু ভালো থাকে, রেগুলার ইউজ করতে পারবেন। আর ফোমের ভিতরটা আমি একটু দেখিয়ে দিই যে এটা কমফোর্টেবল বেশি হওয়ার কারণ কি, ফোমের এই যে ঝিরঝির করে দেখা যাচ্ছে, এটার জন্য হচ্ছে কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না। সবসময় কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে সেটিং দেওয়া আছে, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আরেকটা কথা, এইটার সাথে যদি আপনারা পেন্টি ম্যাচিং করে নিতে চান সেই ক্ষেত্রে পেন্টিও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা এখান থেকে দেখে শুনেও হচ্ছে অর্ডার করতে পারবেন। দেখলে হবে কি যে প্রোডাক্টটা প্রোডাক্টের সাথে ম্যাচিং করে সব কিছু নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচশো টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কারণ এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল। আপনারা যখন প্রোডাক্টটা ধরবেন এত কমফোর্টেবল যে আপনারা রেগুলার যখন ইউজ করবেন তখন বোঝাই যাবে না যে আপনারা একটা ব্রা ওয়্যার করে আছেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। আর এটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। তো কালারগুলো হচ্ছে off white colour, skin off white colour, তারপরে হচ্ছে পেঁয়াজ কালার, হালকা পেঁয়াজ কালার, এটা হচ্ছে লেভেন্ডার কালার, পেস্তা গ্রিন কালার। এই কালারগুলি হবে, এই যে সব কালার এই কালারগুলি হবে, কয়েকটা কালার, চার পাঁচটা কালার হবে। যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে, এক ডজন নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।